শুক্রবার উদয়পুর রাজস্বী কলাকেন্দ্রে সকাল এগারোটায় প্রধানমন্ত্রী আবাস যোজনা শহুরের দুই দশমিক শূন্য প্রকল্পের প্রথম দফার কাজের অনুমতিপত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এছাড়া ছিলেন জেলা সভাধিপতি দেবল রায় পৌর চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার বিশিষ্ট সমাজসেবিকা সবিতা নাগ ও পৌর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকার সহ প্রমুখ এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন কার্যনির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকার পরে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী শ্রী রায় ভাষণ রাখতে গিয়ে বলেন দুই সাল থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প শুরু হয়েছে ত্রিপুরা রাজ্যের নগরণ দপ্তরের আওতাধীন সমস্ত পৌর নিগম ও নগর পঞ্চায়েতগুলিতে উদয়পুর পৌর পরিষদেও সাল থেকে দফায় দফায় ই পর্যন্ত ষাটটি ডিপিআর তৈরি করা হয়েছে দু সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা দুই দশমিক শূন্য শুভ সূচনা হয়েছে অনলাইন আবেদনপত্র যাচাইকরণ করে জিও টেকিং করে উদয়পুর পৌর পরিষদ থেকে একশো ছেষট্টি জনের নাম দিয়ে ডিপিআর পাঠানো হয় একশো জন সুবিধাভোগী হিসেবে নির্বাচিত হয়েছেন বলে জানান মন্ত্রী পরে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী সহ সমস্ত বর্গদের হাত ধরে নতুন ঘর নির্মাণ করার জন্য কাজের অনুমতিপত্র তুলে দেয়া হয় পৌরবাসীদের হাতে এই দিনের অনুষ্ঠানে ব্যাপক সারা লক্ষ্য করা যায় পৌরবাসীদের মধ্যে উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টিভি হান্ড্রেড বাংলা যে প্রধানমন্ত্রী যে ইচ্ছা যে সারা ভারতবর্ষের কোনো ব্যক্তি কোনো পরিবার যাতে তাদের মাথার উপরে ছাপ থাকে এবং সেই পরিকল্পনা অনুযায়ী ওনার এই এগারো উপর অধিক সময়ে উনি যে পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছেন তার সারা ভারতবর্ষের কথা আমি ছেড়ে দিলাম শুধু রাজ্য আমাদের রাজ্যের মধ্যে এই ছোট্ট রাজ্যে এই মুহূর্ত পর্যন্ত পাঁচ লক্ষ বেশি পরিবার মাধ্যমে ঘর পেয়েছে পাঁচ লক্ষ ঘর পাওয়া মানে পাঁচ লক্ষটা পরিবার রাজ্যের মধ্যে এর আগে রিপোর্ট কোথাবে আপনি যদি পরিবারের সংখ্যা দড়ি তা আমাদের রাজ্যের পরিবারের সংখ্যা নয় লক্ষ পঁচাত্তর হাজার তো তার মধ্যে পাঁচ লক্ষ লোক শুধুমাত্র প্রধানমন্ত্রী এই সময়ের মধ্যে উনি আমাদের রাজ্যে মানুষকে ঘর দিয়েছেন যে যে পরিকল্পনা যে দেশের প্রতিটি মানুষকে ঘর নয় শুধু ঘরের সঙ্গে যাতে শৌচালয় কম্পালসারি এগুলো হচ্ছে এবং শুধু এখানেই থেমে থাকেনি তার সঙ্গে উনি যাদের সামর্থ্য নেই প্রত্যেকটি বাড়িতে বিদ্যুতের কানেকশন করে দেয় প্রত্যেকটা বাড়িতে নালকে জল জলের ব্যবস্থা করে দেওয়া এবং একটা পরিবারের প্রাথমিক পর্যায়ে যে জিনিসগুলো প্রয়োজন হয় আমার অবশ্যই কল লাগবে